গঙ্গাসাগর মেলা। এই মকর সংক্রান্তির পুণ্যস্নান গঙ্গাসাগর মেলা। এই গঙ্গাসাগর মেলায় দেশের বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এসে পুণ্যস্নানের অংশ নেন। আর এইবার তিন রাজ্যের থেকে আসা পুণ্যার্থীদের স্বাগত জানাতে আসানসোল কুলটি থানার অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড সীমান্ত ডুবুডিহি চেকপোস্টে তৈরি করা হলো স্বাগত তোরণ এবং তাদের জন্য বিশেষ ব্যবস্থাও নেওয়া হলো। আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে। ভিন্ন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের জন্য বিশ্রামাগার, শৌচালয়, এছাড়া পানীয় জল ও চা পানেরও ব্যবস্থা থাকছে। থাকছে স্বাস্থ্য টিম ও অ্যাম্বুলেন্স। আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বলেন, ভিন্ন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের সুবিধার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশের মতোই এই শিবির করা হয়েছে। এদিন ফিতে কেটে এর শুভ উদ্বোধন করেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন deputy mayor Asimul Haque, M M I C Gurudas Chatterjee, Subrata Adhikari সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Green Asansol, clean Asansol.
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, নির্দেশে এই সরকার যে মানব মানব জাতির মানব সেবাতে ব্রত, তা প্রতিনিয়ত প্রতিদিনে কিন্তু এই সরকারের মাধ্যমে মানুষ সেবা পাচ্ছে। মাটি মানুষের সরকার, এবং যেটা প্রতিদিন প্রতিনিয়ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, এখানে কোনো ধর্ম নয়, কোনো জাত নয়, এখানে কিন্তু শুধুমাত্র মানব সেবাতে ব্রতী আছে মা মাটি মানুষের সরকার এবং মানব জাতিকে নিয়ে কিন্তু এগিয়ে চলেছে। তো এটাই এর মাধ্যমে যে প্রতিটি ধর্মকে নিয়ে এই সরকার চলছে, প্রতিটি মানুষের জন্য সরকার রয়েছে এবং সেখানে আসানসোল কর্পোরেশন এই উদ্যোগটা নিয়েছে। এবং এখানে কন্টিনিউ প্রসেসে ডাক্তার থাকবে, আমাদের কর্পোরেশনের স্টাফেরা থাকবে, আমাদের বড় চেয়ারম্যানরা থাকবে, কাউন্সিলররা থাকবে এবং বিভিন্ন ধরনের সব রকম সুযোগ সুবিধা মানুষকে করা হবে। মানুষের।
गंगा सागर मेला में जो पुण्यार्थी आते हैं उनके लिए गंगा सागर मेला जो स्थान है उस जगह पे राज्य सरकार की तरफ से तमाम तर सुविधा दिया जाता है। करने का, फ्रेश होने के लिए सब कुछ अलग अलग यहाँ पर बनाया गया है। ये कैंप चौबीस घंटा चलेगा, जिसमें हमारा कॉरपोरेशन का काउंसलर, कॉरपोरेशन के कर्मचारी और यहाँ पर हमारे जो समर्थक हैं, दीदी से जो प्यार करते हैं, दीदी से जो मोहब्बत करते हैं, बंगाल की मामाटी मानुष सरकार से जो मोहब्बत करते हैं, वो तमाम लोग इन पुण्यार्थी के सेवा के लिए उपस्थित रहेंगे।